আমরা যখন কোথাও মানে বাসায় খাবার খাই, এসবগুলো সিদ্ধ।
এগুলো দেখো, সিদ্ধ, বরবটি সিদ্ধ।
কোনো মশলা নাই, শুধু লবণ দিয়ে হ্যাঁ।
শুধু লবণ দিয়ে সিদ্ধ করা। এই দেখেন, মরিচ দিয়ে ভর্তা আমি খাইতেছি এখন, দেখো।
এই যে আমরা খাবার খাই, হ্যাঁ, এক বেলা ভাত খাইলে আপনার তিনটা গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া লাগে। হ্যাঁ, আপনার এই সমস্যা, এই ওই সমস্যা। কিন্তু এই যে পাহাড়ে যারা বসবাস করে আদিবাসী দাদারা, ওনাদের কোনো, শুধুমাত্র দাদা শুধু জ্বরের ওষুধ খাওয়া লাগে।
হ্যাঁ, জ্বরের ওষুধ, শুধু প্যারাসিটামল খেলে হয়, আর গ্যাস্ট্রিক, ওইটা, টাইফয়েড, ওইটা নাই আমাদের।
জ্বর হলে জ্বরের ওষুধ। আর কিছু খাওয়া লাগে না। আর আমরা আপনার ধরেন না, ওই সকাল সন্ধ্যা এক গাদা ওষুধের গাঁটটি নিয়ে বসে, মানে খাওয়া লাগে। হ্যাঁ। কারণ ওনারা অনেক পরিশ্রমী, খাবার খাওয়া একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মশলা, তেল, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা ওনারা তেমন একটা ইউজ করে না। একদম ন্যাচারালিটি ফুললি ফুল ওনারা অ্যাকসেপ্ট করে। এই কারণে ওনারা অনেক সুস্থ থাকে। আমাদের বাঙালিদের মতো, হ্যাঁ, এত লক্কর জক্কর মুড়ির টিনের মতো না। হ্যাঁ, আমরা <laughs> অল্প একটু খাই, একদিন একটু বেশি খাইছি, এই কোক আনো, এটা আনো, সেটা আনো, ওনাদের ভিতরে নেই। হ্যাঁ, কোনো একটা হেভি খাবার খাইছে, লেবু শরবত, তারপর দাদা কি ইয়া, চিনি ছাড়া?
চিনি ছাড়া, লবণ দিয়ে।
লবণ দিয়ে।
হ্যাঁ, এরকম খায়। চিনি মিষ্টি খুব প্রায় কম
এই যে আমার বৌদি তারা, দাদাদের ওয়াইফ, ওনারা সকাল ভোরে ফজর নামাজের আগে ওনাদের জন্য, ওনাদের হাজবেন্ডদের জন্য এই খাবার রেডি করে দিছে। এই হচ্ছে গিয়ে আপনার বরবটি সিদ্ধ, বিভিন্ন পাহাড়ি লতা পাতা সিদ্ধ। আমার ওই দাদা আবার আপনার শুকনো মরিচের ভর্তা। এরপর হচ্ছে দাদা হচ্ছে গিয়ে জুমের আলু, জুমের সবজি, সব কিছু এখানে জুমের পাহাড়ি সব কিছু। আমাদের মতো এরকম লক্কর জক্কর না। তো ঠিক আছে, সবাই আমার দাদাদের জন্য দোয়া করবেন, যেন ওনারা দীর্ঘায়ু পায়, দীর্ঘায়ুজীবী হয়। আসসালামু আলাইকুম। জুমে থাকার মজাই আলাদা।